নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো পালং চিকেন। অনেকে তো অনেক রকমভাবেই পালং চিকেন বানিয়ে থাকেন, তবে আমি আজকে বানিয়েছি ভীষণ সহজ পদ্ধতিতে আর খুব চটপট তৈরি হয়ে যাবে, আর এটা খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, যেটা কেটে কুটে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি বড়, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এরপরে কুচিয়ে রাখা পালং শাক আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও কিছুটা গরম জল দিয়ে পালং শাকটাকে ভালো করে ভিজিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই টেবিল চামচ মতো কাজু বাদাম, সেটাকেও আমি ওই পালং শাকের সাথে গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। তো মিনিট দশেক হয়ে গেছে। এরপরে আমি জলটাকে, গরম জলটাকে ফেলে এটাকে জলটা ঝরিয়ে ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে আবারও ওই বাটির মধ্যে একদম বরফ ঠান্ডা জলে আমি পালং শাকটাকে আবারও দশ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে পালং শাকের রঙটা কিন্তু একদম ইনট্যাক্ট থাকবে। এরপরে দশ মিনিট পরে জলটাকে ঝরিয়ে পালং আর যে কাজু বাদাম আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বড় বড় তিন কোয়া রসুন, আর এখানে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ মতো দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু তেল। তেল দিয়ে দিলেও কিন্তু এই সবুজ রঙটা কিন্তু ভীষণ ভালো থাকবে। এরপরে এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ টক দই। এরপরে এই সবটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপরে এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি রান্নাটা যাতে ভীষণ সহজ উপায়ে করা যায় আর সবাই যাতে করতে পারে, আর সেই রকমই কিন্তু পালং চিকেনটাও ভীষণ সহজ একটা রেসিপি।
তো পেঁয়াজ।
পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে যে চিকেনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করার কোনোই প্রয়োজন নেই। এরপরে আমি চিকেনটাকেও একটু ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ ধনে গুঁড়ো। ব্যাস, এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই চিকেনটার সাথে সব কিছুকে একবার ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এরপরে যে পালং শাকটা আমি বেটে রেখেছিলাম সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবটাকে এর মধ্যে দেওয়ার পরে এবারে ভালো করে এই সব কিছুকে একসাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকেও আমি একটুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি।
তো এটাও আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম গরম জল। এবারে সবটাকে ভালো করে আরও একবার আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেনগুলো কিন্তু আমার খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে এটাকে আমি আরেকটু ফুটিয়ে গ্রেভিটাকে ঘন করে নিলাম। তো গ্রেভিটা কিন্তু আমার ভালোভাবে ঘন হয়ে গেছে যতটা আমার প্রয়োজন। এরপরে এক চামচ কাসৌরি মেথি আমি মাইক্রোওয়েভে দিয়ে এক মিনিট গরম করে নিয়েছি। তারপরে সেটাকে আমি গুঁড়ো করে সেই কসৌরি মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আরও এক থেকে দেড় মিনিট এটাকে একটু রান্না করে নেব, আর তাহলেই কিন্তু আমার পালং চিকেন একদম রেডি হয়ে যাবে। আর আমার এই পালং চিকেনের কালারটা কত সুন্দর, একদম সবুজ কিন্তু রয়েছে। তো পালং চিকেন আমার একদম রেডি, গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এরপরে আমি সার্ভ করার জন্য সার্ভিং বোলে তুলে নিচ্ছি পালং চিকেন। এরপরে এটাকে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি পালং চিকেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্টস করবেন আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্কও আমার স্ক্রিনে দেওয়া থাকে, আপনাদের কাছে অনুরোধ রইল ওগুলোকেও ফলো করে নেওয়ার জন্য।